আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই জানিয়ে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করো এভাবে GME 8 page এত, তাহলে সেই পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। এবং সেই সাথে বলে দিচ্ছি, আজকে যে গ্রাফটি তোমরা দেখতে পাচ্ছ এটা আমি হাতে অঙ্কন করে নিয়েছি এবং এই গ্রাফ পেপারের উপরে এই যে এই বিন্দুগুলো স্থাপন করতে হবে। তোমাদের গণিত বইয়ের 139 পৃষ্ঠায় বিন্দুগুলো রয়েছে আর 40 পৃষ্ঠা এই গ্রাফটি রয়েছে। তো এই গ্রাফ পেপারে এই বিন্দুগুলো, স্থানাঙ্কগুলো উপস্থাপন করতে হবে এবং সেই সাথে এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করতে হবে। তো ঠিক আছে, কথা না বলে আমরা সরাসরি কাজে যাই। যেহেতু প্রথমে গ্রাফ পেপারে উপস্থাপন করতে বলেছে বিন্দুগুলো, সো আমরা উপস্থাপন করি। ঠিক আছে, লক্ষ্য করছো তোমরা, এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই যে ওয়াই অক্ষ আমি এঁকে নিয়েছি, এটা জিরো বিন্দু থেকে শুরু হয়েছে, অর্থাৎ এটা জিরো বিন্দু, আর এটা হচ্ছে এক্স অক্ষ। ওকে, আচ্ছা, এবার প্রথমে আমি এই যে এখানে লিখে নিয়েছি যে স্থানাঙ্কগুলো রয়েছে, এর স্থানাঙ্ক কত, ভুজ আর কোটি, ভুজ আছে 3 আর কোটি আছে -3। অর্থাৎ প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ভুজ, আর ভুজ কোনটা হবে, এই যে ওয়াই অক্ষ থেকে যেহেতু এটা +3 রয়েছে, সুতরাং ওয়াই অক্ষ থেকে ডান দিকে 3 ঘর যাবে। তো এই যে এখান থেকে 3 ঘর, 1, ঠিক আছে, একটু লক্ষ্য করো ভালোভাবে, 1 2 3, হ্যাঁ, এবং কোটি আছে কত, কোটি আছে হচ্ছে -3, তার মানে নিচের দিকে যাচ্ছে, এখান থেকে নিচের দিকে 1 2 3, এই এটা হচ্ছে কোন বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু। ঠিক আছে, এটা এ। আচ্ছা, আমি এখানে লিখে দিলাম, ছোট্ট করে এ লিখে দিলাম। ওকে, এর পরবর্তীতে বলছে 4 4, বি হচ্ছে 4 4। তো এখান থেকে আমরা শুরু করি 1 2 3 4, 4 এবং দুটোই প্লাস, তার মানে কোটি উপরে যাচ্ছে, 1 2 3 4, এই যে এটা হচ্ছে বি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে সি দেখো, -6 -6 + 4, অর্থাৎ ভুজ -6। তাহলে -6 বলতে আমাদের এই জিরো বিন্দু থেকে বাম দিকে আসবে, তাই না? তার মানে 1 2 3 4 5 6 এখানে আসলো, এবং 4 হচ্ছে উপরে যাবে। 4 কোথায় যাবে? যেহেতু 4 আছে উপরে, সো উপরে যাবে, প্লাস আছে উপরে যাবে। 1 2 3 4 5 6, 1 2 3 4, এই যে এটা হচ্ছে সি বিন্দু। ওকে, এর পরবর্তীতে রয়েছে ডি, -4 আর এখানে 7, ভুজ হচ্ছে -4। -4 যখন হবে তখন অবশ্যই এদিকেই আসবে। 1 2 3 4, এটা হচ্ছে ভুজ, এবং 7 উপরের দিকে যাচ্ছে তাহলে, তাই না? 1 2 3 4 5 6 7, এই যে এটা হচ্ছে ডি। ই, ই কত আছে? -8 4, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8, তারপর 4 হচ্ছে প্লাস আছে, সো উপরের দিকে 1 2 3 4 দিয়ে দিলাম। এটা কি? এটা হচ্ছে যে ই, ই। এবারে জি, জি আছে -10 আর -3। আচ্ছা আচ্ছা, -10 আছে, তার মানে এখান থেকে 10 ঘর এদিকে আসবে, তাই না? অর্থাৎ এই ওয়াই অক্ষ থেকে বাম দিকে 1 2 3 4 5 6 7 8 9, ওফ একটা মিস হয়ে গেল, আবার আরও একটি ঘর নেওয়া লাগতো, তাই না? আচ্ছা, আমি মোটামুটিভাবে এভাবেই এঁকে দিলাম। ওকে, মোটামুটিভাবে এখানে এখানে দিলাম, তাহলে হয়ে যাবে, নতুন করে নাই করি। তাহলে এটা হচ্ছে যে 10, তাহলে 10 আর কত আছে? -3, তার মানে নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে, অর্থাৎ 1, অর্থাৎ হচ্ছে 1 2 3, অর্থাৎ এই যে এখানে হচ্ছে, ঠিক আছে। আবার একটি ঘর শর্ট পড়ে গেছে, ভালোভাবে বোঝানোর জন্য আমি একটু বড় বড় করে ঘর রেখেছি। তাহলে এটা কত? জি।
এটা হচ্ছে জি। আচ্ছা, এর পরবর্তীতে এইচ রয়েছে 12 17, তাহলে 12 এবং 17, 12 ঘর হচ্ছে যে এদিকে যাচ্ছে, যেহেতু প্রথমে ভুজ রয়েছে, ভুজ প্লাস 12 রয়েছে, সো ডান দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 আসলে এখানে, তারপর 17 রয়েছে কোটি, এখান থেকে উপরের দিকে যাবে 17। এই যে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তার আগে একটি কথা বলে দিই, এই প্রতি ঘরকে এক একক ধরে নিয়েছি, ঠিক আছে? প্রতি এক ঘর সমান এক একক। হ্যাঁ, তোমরা এক ঘর সমান 2 এককও ধরতে পারো, অথবা দুই ঘর সমান এক এককও ধরতে পারো, নো প্রবলেম। তাহলে এটা হলো এইচ, ঠিক আছে, এটা এইচ হলো। ওকে, এই যে আমি গুনে নিয়ে 70 ঘর দিয়েছি, এটা এইচ গেল। আচ্ছা, তারপরে পরবর্তীতে I আছে 13 মাইনাস 3, অর্থাৎ প্লাস 3 13, তার মানে কোনটা হচ্ছে ভুজ হচ্ছে 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই যে 13 এবং মাইনাস 3 দেখলাম কোটি, তার মানে নিচের দিকে, ঠিক আছে, তার মানে এখান থেকে নিচের দিকে আসবে। তাহলে 1 2 3 এখানে হচ্ছে, এটা কিসের মান? এটাই হচ্ছে আই, এটা আই. ওকে, এর পরবর্তীতে জে, তাহলে A B C D E, আচ্ছা এফ এর মানটা কি আমি উঠাইনি নাকি নাই? ই নাই, নাই, সমস্যা নেই। তারপর হচ্ছে এইচ, ঠিক আছে, তারপর I J, ওকে ওকে, ঠিক আছে, আমি একটু মিলিয়ে নিলাম শিক্ষার্থী বন্ধুরা। তারপর রয়েছে হচ্ছে জে 15, ভুজ রয়েছে 15 7, ঠিক আছে, 15 7, তার মানে এখান থেকে 15 ঘর ডান দিকে যাচ্ছে। ওকে, তাহলে আমরা দেখি 15 ঘর ডান দিকে যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 এখানে আসছে, এখান থেকে 7 ঘর উপরে যাচ্ছে, এখান থেকে 7 ঘর উপরে যাচ্ছে। তো এখান থেকে 7 ঘর উপরে নিই, 1 2 3 4 5 6 7, এই যে এখানে, ঠিক আছে, যেহেতু প্লাস 7 রয়েছে, তাহলে এটা হচ্ছে যে জে। আচ্ছা, এবারে লক্ষ্য করছো কে রয়েছে 17 13, এটি বাবা, অর্থাৎ 17 3, 13 বলছি, 17 3, তার মানে ভুজ রয়েছে 17, ওয়াই অক্ষ থেকে এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 এই পর্যন্ত আসছে। এবং 3, শুধু 3 হচ্ছে, প্লাস 3 আছে, সো উপরের দিকে যাচ্ছে 1 2 3, এই যে এটা হচ্ছে তোমার কোটি। এটা কত? কে, এটা হচ্ছে কে। আচ্ছা আই কোথায় গেল? আই এখানে আসলো 1 2 3, ঠিক আছে, কে দিলাম, নো প্রবলেম। এবারে এখানে আছে কত? 18 4। এখানে লক্ষ্য করছো এল এর মান 18 4 আছে, 18, 4, তার মানে ভুজ হচ্ছে 18। আচ্ছা, তাহলে 18 এর আগে গেল 17, তো আমি এই যে কে যেহেতু 17 দিয়েছি, তার মানে আরেক ঘর পর হচ্ছে 18, আর উপরে যাবে 4 ঘর, তার মানে 1 2 3 4, এটা হচ্ছে তোমার এল, এটা হচ্ছে এল। আচ্ছা, এর পরবর্তীতে 20 7, আরে বাবা, তাহলে এটা এম রয়েছে 20 7, এই যে তোমরা লক্ষ্য করছো এটা 20 7, অর্থাৎ ভুজ হচ্ছে 20 7 হচ্ছে কোটি। তাহলে আমরা যেহেতু 18 নির্দেশ করেছি এই পর্যন্ত, এই যে এই রেখা পর্যন্ত, এই যে এই রেখা, তাই না? সো 19 20 এবং 7 প্লাস 7 কোটি, তার মানে উপরে 1 2 3 4 5 6 7, এইটা হচ্ছে কত? এম, এই বিন্দু এম। তাহলে কে এর মান 17 3 রয়েছে। আচ্ছা, আর কি রয়েছে? নাই, 3 এর মান নাই। এখন এখানে বলেছে যে এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো। তো এক্স অক্ষের সমান্তরাল রয়েছে, দেখো এটা যেহেতু এই যে এক্স অক্ষ, এটা এক্স অক্ষ রয়েছে, তাই না? সো এক্স অক্ষের সমান্তরালভাবে আমাদের যোগ করে দিতে হবে।
এই যে বি এবং এল, দেখো এই ওয়াই এক্স অক্ষ থেকে এখানে 4 ঘর উপরে রয়েছে, এখানেও 4 ঘর উপরে রয়েছে, তার মানে এর কোটি একই, তার মানে এই বি, ও এখানে আরও রয়েছে কাজ, এই যে এখানেও 4 ঘর, এখান থেকে এখানেও 4 ঘর উপরে, এখানে 4 ঘর, তার মানে ই সি, হ্যাঁ এই ই সি তারপর বি, এইভাবে সম্পূর্ণ স্কেল ধরে যোগ করে দিতে হবে পুরোটাই, এই মানে কে পর্যন্ত, কে পর্যন্ত সংযোগ করতে হবে সেটাই বলছে। ই থেকে একবারে কে পর্যন্ত, এই যে কে, এই যে এটা কিন্তু এল, সরি সরি কে না এল, এটা এল, আমি বারবার ভুল করার জন্য দুঃখিত, আসলে এটা এল। আচ্ছা, তার পরবর্তীতে আর কোনো আছে? হ্যাঁ অবশ্যই আছে। এখানে লক্ষ্য করছো যে এটাও কিন্তু একই রকম, এই যে ডি, এখানে এই যে এক্স অক্ষ থেকে 1 2 3 4 5 6 7, অর্থাৎ 7 কোটি রয়েছে, এখানেও কোটি, এখানেও 7 কোটি রয়েছে। সো কোটিগুলা একই, অর্থাৎ এক্স অক্ষ থেকে সমান্তরালভাবে গিয়েছে এই তিনটা। সো আমি এই তিনটা এবার সংযোগ করে দেব, এই তিন বিন্দুগুলো সংযোগ করে দেব, ঠিক আছে। এই তিনটি বিন্দু আমরা সংযোগ করে দিলাম, সহজ ভাষায় বললাম। তাহলে দেখো এদিকে এদিকে কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে। এদিকে এই যে এই বিন্দু থেকে এই বিন্দু যাচ্ছে, এখানে যে 20 এসেছিল, 10 এসেছিল মাইনাস, দেখো 1 2 3, এটাও 3 আসছে, তার মানে একবারে এই পর্যন্ত হচ্ছে জি পর্যন্ত, ঠিক আছে, জি এ আই. এখানে লক্ষ্য করছো যে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো উপরের পর্যবেক্ষণগুলো থেকে তোমরা কি কোনো সাধারণ সিদ্ধান্ত নিতে পারো? হ্যাঁ, আমরা একটি সিদ্ধান্ত নিতে পারি, সেটা কি? যে সকল বিন্দুর কোটি যে সকল বিন্দুর কোটি একই, তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা তো অবশ্যই পাওয়া যাবে ক্রমান্বয়ে যোগ করলে, যেটা আমি যোগ দেখালাম, তাই না? আর মানে এই যে দেখো, তারপরে একটু লক্ষ্য করো, এই যে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, তো এক্স অক্ষ থেকে এই যে সমান্তরালভাবে, এই যে সমান্তরালভাবেই তো গিয়েছে, তাই না? এক্স অক্ষ থেকে সমান্তরালভাবেই গিয়েছে। ওকে, এই কথাটাই বলছি।
এবারে আরেকটি কথা বলছে যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করার মতো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে পারি। চিত্র 6.19-তে এ এফ কে কিউ বিন্দুগুলির স্থানাঙ্ক নিচে লেখো। হ্যাঁ, 6.19-তে, অর্থাৎ এই যে এই চিত্রটা, ঠিক আছে, এই চিত্র দেখতেই পাচ্ছ যে এখানে এ এফ কে একবারে এক সারিভাবে উপরের দিকে যাচ্ছে, তাই না? দেখো তোমরা প্রথমেই এই যে নিচে এ দেখতে পাচ্ছ, তার উপরেই এফ, তার উপরে কে, তার উপরে কিউ, একবারে সোজা সোজা ওই রেখা বিন্দুগুলো যদি যোগ করে দাও তাহলে একটা সংযোগ সরলরেখা পাবে যা ওয়াই অক্ষের সমান্তরাল, তাই না? ওয়াই অক্ষ থেকে কোটি একই দূরত্বে অবস্থিত, ভুজ একই দূরত্বে অবস্থিত, তাই না? এই এ এফ কে কিউ এর কয়েকটা কোটি একই দূরত্বে, অর্থাৎ এক নম্বর ঘর দিয়ে গিয়েছে উলম্ব বরাবর। ওকে, তাহলে এই স্থানাঙ্ক নির্ণয় করবে, স্থানাঙ্ক নির্ণয় করে লক্ষ্য করবে যে এটা যে লক্ষ্য করলে দেখবে যে উক্ত বিন্দুগুলো ভুজ 1। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে তোমরা একটি সরলরেখা পাবে। এই সরলরেখাটির সমীকরণ কি হবে বলো তো? এই সরলরেখাটির সকল বিন্দুর ভুজ সমান এবং তা হলো 1। সুতরাং আমরা লিখতে পারি ভুজ এক্স সমান 1 এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি এক্স সমান 1। ওকে, অর্থাৎ আগে যেমন লিখলাম ওয়াই সমান 1, এখানে এক্স সমান 1। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত, আগামী দিন ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠা তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।